বানাবো আমরা চিজ কেক। এখানে ডিম, চিনি, ভ্যানিলা এসেন্স এগুলো আছে। এই হচ্ছে চিজ, এই চিজগুলো দিয়ে বানাবো। এখন দিয়ে দেবো চিজ। সবগুলি চিজ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। চিজ কেকের জন্য এখানে বিস্কিট দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছি, দুইটায় বানাবো। চিজ মোটামুটি রেডি আমাদের। ঢেলে দেবো, ওভেনে ঢুকাই দেবো, বাস হয়ে যাবে। এটা এখন ঢেলে দেবো। এটাকে আমরা এখন ওভেনে ঢুকাই দেবো। এটাকে এখন মোটামুটি 30 মিনিটের জন্য রেখে দিলাম। আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না টাইম স্বল্পতার কারণে। আবার দেখাবো আপনাদেরকে অন্য এক সময়, প্রপার রেসিপি দেখাই দেবো। আমাদের চিজ কেকটা হয়ে গেছে। ফিরে আসলাম 30 মিনিট পর। এই দেখুন কি সুন্দর কালার। কাটার পরে এরকম হয়েছে। এটাতে দিয়ে দেবো আমরা একটু ব্লুবেরি। ব্লুবেরি দেওয়ার পরে এরকম হয়েছে।
কমে গেলে মনে
রেডি হয়ে গেল আমাদের চিজ কেক। দেখেন কি চমৎকার একটা কালার।